প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেডিংয়ের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। অল্প কিছুদিন বাকি আছে ঈদুল আযহা, এই উপলক্ষে আগামী শুক্রবার তিরিশ পাঁচ দুই হাজার পঁচিশ আমাদের অফিস আপনাদের জন্য খোলা থাকবে, অফিসের কার্যক্রম চালু থাকবে। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঈদুল আযহা উপলক্ষে কোন কোন প্রোডাক্ট আইটেমগুলো খুব ভালো চলছে এবং চলবে, তাদেরকে দাম এবং পণ্যগুলো দেখানো হবে। চলুন তাহলে দেখানো যাক। প্রথমে আমরা দেখাবো হচ্ছে আমাদের সবচেয়ে ভালো চলতেছে তিনটি আইটেম মিলে একসাথে একটা প্যাকেজ করা, একটা পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, সাথে একটা টাইলস ক্লিনার এবং আড়াইশো গ্রামে একটা ডিশ লিকুইড। এটা মাত্র সাতষট্টি টাকা কেনা, একশো টাকা বিক্রি। এটা ঈদুল আযহা উপলক্ষে সবারই খুব প্রয়োজন হবে, কারণ গরু কাটাকাটি হবে, গরুর চর্বি কাটানোর জন্য ডিশ লিকুইডটা খুব জরুরি হবে। দ্বিতীয়, আপনারা চাইলে সিঙ্গেলভাবে টয়লেট ক্লিনার ক্লিনারটাও নিতে পারবেন, এটার মূল্য হচ্ছে মাত্র উনত্রিশ টাকা। এছাড়াও আপনার আছে হচ্ছে আমাদের থালা বাসন পরিষ্কার করা ডিশ লিকুইড, এটাও নিতে পারবেন, এটার দামও উনত্রিশ টাকা, কার্টনের চল্লিশ পিস থাকে। এছাড়াও আমাদের আছে হচ্ছে হ্যান্ড ওয়াশ, আপনার গরু খাওয়ার পরে কাটাকাটি করার পরে হাতে যেই হয়ে যাবে, চর্বি জমে যাবে, হ্যান্ড ওয়াশ ইউজ করতে পারবেন এবং ব্যাপক চলে, এটাও নিতে পারেন। পাশাপাশি ডিটারজেন্টেরও খুব প্রয়োজন হবে, ডিটারজেন্টটাও ব্যাপক চলে, তিনটা ডিটারজেন্ট একশো টাকা বেচতে পারবেন। এছাড়াও চাইলে সিঙ্গেল বেচতে পারবেন। এটা এক পিসের দাম হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। শরীফটাও আছে আমাদের, শরীফ ডিটারজেন্টটাও নিতে পারেন চারশো গ্রাম, এটার দাম পড়বে চব্বিশ টাকা পঁচিশ পয়সা। এছাড়াও আছে হচ্ছে আপনার আড়াইশো গ্রাম ডিশ লিকুইড, পাঁচশো গ্রাম ডিশ লিকুইডও আছে, আড়াইশো গ্রাম পড়বে মাত্র উনিশ টাকা। এছাড়াও আমাদের আছে বল সাবান, মাত্র এগারো টাকা পঞ্চাশ পয়সা করে, এটাও আপনার খুব প্রয়োজন হবে। এছাড়াও আছে আমাদের ভীম সাবান ডিশ বার, আপনার আশি গ্রাম, যার মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। আছে হচ্ছে আমাদের একশো গ্রাম, যার মূল্য হচ্ছে আপনার ছয় টাকা তিরিশ পয়সা। এর এছাড়া আছে হচ্ছে আমাদের আড়াইশো গ্রাম ডিশ বার, যার মূল্য হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা। এছাড়াও আছে আমাদের ডিশ বার তিনশো গ্রাম, যার মূল্য হচ্ছে আঠারো টাকা বিশ পয়সা মাত্র। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন গোসল সাবান পঁচাত্তর গ্রাম ফিল ফুরকানের, এরকম চারটা ফ্লেভার থাকবে, আপনি চাইলে চারটে একশো টাকাও বিক্রি করতে পারবেন, পাশাপাশি সিঙ্গেলও বিক্রি করতে পারবেন। এর দাম হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এছাড়াও আমাদের আছে সত্তর গ্রাম বিউটি সোপ মিয়ানের, এটার মূল্য হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা। আরও পেয়ে যাবেন আমাদের কাছে, চাইলে খুচরা লিচিও নিতে পারবেন তেরো টাকা চল্লিশ পয়সা, কার্টনে তিরিশ পিস থাকে। এছাড়াও আমাদের আছে নুডলস ষাট টাকা সত্তর পয়সা, অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এরপরে চলবে হচ্ছে আপনার সেমাই, লাচ্চা সেমাইটা খুবই দুর্দান্ত চলছে ঈদুল আযহা উপলক্ষে, মাত্র ছাব্বিশ টাকা মূল্য।
এটাও নিতে পারেন। এছাড়াও ভাজা সেমাই অসংখ্য আছে, ভাজা সেমাইয়ের মূল্য মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা। এছাড়াও আমাদের যে রানিং প্যাকেজগুলো আছে খুব ভালো চলতেছে ঈদুল আজহা উপলক্ষে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্যাকেজগুলো কালেক্ট করতে পারেন এবং নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, ঈদুল আজহা উপলক্ষে আগামীকাল শুক্রবার অফিসের কাজ চলমান থাকবে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। সাথে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।